প্রথমে এই পাতা ছাঁকনি দিয়ে এটার মেইন সব বের করে নিয়েছেন। এই পাতাটাই আবার রোদে শুকিয়ে সে আপনাকে কেমিক্যাল মেডিসিন ব্যবহার করে আপনাকে দিতে
ওই
ঠিক আছে, মানে অরিজিনাল চা পাতা 1 কেজি কত বাংলা টাকা?
অরিজিনাল না বলি গ্রিন টিটা না নর্মাল টি,
গ্রিন টি মেশিনে তৈরি করে না, এটা হাতে তৈরি।
এটা হলো অন্য ধরনের তৈরি।
মানে কত টাকা কেজি? মানে অরিজিনাল 1 নম্বর
একেবারে অরিজিনালটা বর্তমানে আমার কাছে নিলে সেইটা হবে আপনার ৭ হাজার টাকা কেজি।
৭,০০০ টাকা কেজি।
হ্যাঁ হ্যাঁ,
এত দাম কেন?
আপনাকে তো বলতেছি রপ্তানির পাতা আপনার নিতে চাইতেছি। আর আমাদের বাংলাদেশের লোকাল বাজারে যেটা পান সেটা আপনাকে দিতে পারি ২,০০০ টাকা কেজি।
আর এটা ৫০০ টাকা কেজি,
এইটা হলো নর্মালটির মধ্যে ভালোটা ৫০০ টাকা। আর এটার মধ্যেও আছে একটা আছে, আপনি এই পাতাটা শহরে গিয়ে নিবেন যদি, এটা ১২০০ টাকা বলবে আপনাকে, অথবা ৮০০ টাকা বলবে।
এটাই ১২০০ টাকা বলবে। তো এক নম্বরটা ৭,০০০ টাকা কেজি, এটা কি বাংলাদেশের মানুষ খাওয়া সম্ভব?
ওইটা হলো আপনার গিয়ে
আমরা পাওয়া সম্ভব?
পাবেন, এটা পাবেন না কেন ভাই?
কই পাবো?
আমি তো বলতেছি আমি আপনাকে আইনা দিতে পারি, ঠিক, কিন্তু সেটা হলো আপনার গ্রিন টিটা, আপনাকে সেটা গ্রিন টি খেতে হবে।
আপনি দিতে পারবেন?
সেটা আপনি এটার মতো চা খেতে পারবেন না, আপনি দুধ চা করতে পারবেন না, রং চাও করতে পারবেন না, সেটা আপনাকে গ্রিন টির মতো তৈরি।
আর এটার মধ্যে এক নম্বরটা
এইটা হলো নর্মাল টির মধ্যে যেটা আপনার রং চা দুধ চা খান সেটা হলো এক নম্বর, গ্যারেন্টি দিব আপনাকে।
মানে এটা, আচ্ছা এটা তো ৫০০, এর চেয়ে ডাবল গ্রেডের যেটা ভালো মানে এটা ২,০০০।
মানে আপনি বলি ওইটা হলো, ওইটাও গ্রিন টি, ওইটা হলো নর্মাল, মানে একেবারে নিচে যেটা স্পট হয় না, বাইরে দেশে গ্রিন টির মধ্যে যায় না, সেইটা হলো আপনাকে ২,০০০ টাকা বলছে।
আচ্ছা ১৬০ টাকা কেজি চা পাতা কিনে চায়ের স্টলে কিনা মানুষকে চা খায়, এটা কোন চা পাতা?
না, ১৬০ টাকা পাতা কিনেন।
লোকাল যায় তোরে ভাই, আমাদের এখানে যায় গিয়ে ওই চা পাতাতে এই খুচরা দেয়। তা
এই পাতাটা আপনাকে এক
হ্যাঁ, আপনাকে হইতে পারে মেডিসিন দেওয়া যে
হ্যাঁ
কাপ চা যে কিনলেন,
পাতাটা সেইটা আপনাকে দিতে,
হ্যাঁ
এক ছাঁকনিতে এতটা পাতা দিল, ওই এক কালার তো পাতা বাইর কইরা নিল।
হুম হুম,
মানে আপনাকে উনি কি বলতেছে যে প্রথমে এই পাতা ছাঁকনি দিয়ে এটার মেইন সব বের করে নিয়েছেন, এই পাতাটাই আবার রোদে শুকিয়ে সে আপনাকে কেমিক্যাল মেডিসিন ব্যবহার করে আপনাকে দিতে পারে সেটাই।
হ্যাঁ, ওই ছাঁকনির পাতাটা কি ফালাবেন না রাখবেন?
ওইটাকে আবার কেমিক্যাল দেয়।
জি জি,
ওইটাকে রাইখা 15-20 কেজি যদি হয় তো রোদ্রে সেল দিয়া আরবার কালো করবেন।
হুম
কালো করে উনার ছোট একটা ফ্যাক্টরি আছে, ওইখানে আপনি 50 টাকা 40 টাকা কেজি উনার কাছে দিলেন, উনি আরো 15-20 কেজি ভালো পাতা মিস কইরা, এ মামা নেন নেন নেন, একদম এক নম্বর পাতা,
হ্যাঁ হ্যাঁ, এটা হলো অরিজিনাল কথা।
একদম বাস্তবে।
আপনাকে আমরা পুরো দিতে চাইলে পুরো এটা দিতে পারি না, এটা সমস্যা নেই।
আচ্ছা আসতে, হ্যাঁ
আর চা পাতা 1 নম্বর থেকে 5 নম্বর পাতা দেশও খায় না বিদেশও খায় না, কিন্তু বিদেশে রপ্তানি করা হয়।
আমরা যেটা খাই ধরেন কিশোরগঞ্জ,
এইটা হচ্ছে 6 নম্বর পাতা।
এটা ৬ নাম্বার,
6 নম্বর পাতাকে সবাই বলে 1 নম্বর পাতা। 1 নম্বর থেকে 5 নম্বর পাতা কেউ খায় না।
তে উনি তো বলছে ১ নম্বর পাতা এটা।
আমি বলছি নর্মাল টি, যে নর্মাল টি আপনাকে আমি
1 নম্বর পাতা তো এইটাই, 6 নম্বর পাতা 1 নম্বর, 1 নম্বর পাতা।
ওই ৬ নম্বর পাতা ১ নম্বর পাতা।
মানে ভাইয়া কথাটা আপনার তাইলে আমারটা বুঝতে পারবেন।
তাহলে আমরা মানে ১ থেকে ৫ পাই না।
হ্যাঁ দেখেন, কোনো বৈজ্ঞানিক রং বানাইতে পারছে?
না,
হ্যাঁ, তো রং কি দিয়া হয়?
চা পাতা দিয়া হয়।
ও আচ্ছা আচ্ছা।
এই যে শার্টের রং,
আপনাকে উনি যেটা বুঝাইছে আপনাকে আমি এখন বলি, ওই যে আপনাকে বলছি না এক নম্বর
হ্যাঁ
এই যে আপনার প্যান্টের রং,
গ্রিন টি
হ্যাঁ
এই যে মামার গেঞ্জির রং,
এরকম আছে, আর এটা কিন্তু নর্মাল টি, নর্মাল টির মধ্যে একরকম
হ্যাঁ হ্যাঁ, সব চা পাতা,
এই যে রং, কি দিয়া রং হয়? চা পাতা ছাড়া আর রং কেউ বানাতে পারবে? কেউ এমন মায়ের পুত আছে যে চা পাতা ছাড়া যে কোনো রং।
যে কোনো রং।
ডেম্বু ট্রেনে কত বিভিন্ন রং দেখছেন?
আচ্ছা, তাহলে আমরা আর পাইতেছি না, আমরা নিতে হবে 6 নাম্বারটা, 1 নাম্বারটা।
ওইটাই এক নম্বর।
নর্মাল।